নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের বড় সুখবর, জুন মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে 4 বছর হতে চলল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন প্রতি মাসে। প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন বাংলার মা বোনেরা। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও অনেক মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর, জুন মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, জুন মাসে কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেবে, ডবল টাকা মহিলাদের দেবে। তো বন্ধুরা, জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সালে রাজ্যের মা বোনেদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার চালু করে রাজ্য সরকার। নবান্নের তরফ থেকে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে হাত খরচের টাকা পান মা বোনেরা। কেউ 1000, আবার কেউ বা 1200 টাকা করে পান। 2025 সালের গণনা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষের বেশি মা বোনেরা সুবিধা পাচ্ছেন। আর এবারের যে দুয়ারে সরকার ক্যাম্পে মা বোনেরা আবেদন করেছেন, তাদের মধ্য থেকে হাজার হাজার নতুন মা বোন জুন মাসে টাকা পাবেন। ইতিমধ্যে নবান্নের তরফ থেকে শুরু হয়েছে তোড়জোড়। আবাস যোজনার টাকা দেওয়ার কাজের মাঝেই দিতে হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এই মুহূর্তে প্রচুর মা বোন এমন রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেও যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন আবেদনকারী। কিছু পুরাতন আবেদনকারীও রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পেতে টাকা আর আসছে না। জুন মাসের কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, রাজ্যের মা বোনেদের উৎসাহ দিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়।
তবে জানা যাচ্ছে এবার জুন মাসে সবাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই দেওয়া শুরু হয়। তবে জুন মাসের 1 তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে না, কারণ জুন মাসের 1 তারিখে রয়েছে জামাই ষষ্ঠী এবং রবিবার সরকারি ছুটি। তাই এই দিনগুলি বাদ দিয়ে পরের দিন থেকে টাকা ঢোকার কাজ শুরু হতে পারে। সূত্র মারফত জানা যাচ্ছে 5 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে জুন মাসের টাকা ব্যাংকে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের টাকা 10 তারিখের পর দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়া নিয়ে নবান্নের নতুন ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জুন মাসে ঢুকবে না। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, জুন মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য রয়েছে বিশেষ সুখবর। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা নতুনভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, এবার তাদের মধ্যে হাজার হাজার মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পেতে পারেন। নতুন মা বোনেদের ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কারেকশন কমপ্লিট হয়েছে, ফলে এই সমস্ত মা বোনেরা জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। মূলত যাদের সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, কারেকশন হয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জুন মাসে তাদের ব্যাংকে পাবেন। অপরদিকে বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছেন তবে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, সেই সকল মা বোনেরা জুন মাসে 2000 ও 2400 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, নতুন আবেদনকারীদের মধ্যে যে সকল মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়ার টু স্টার্ট দেখাচ্ছে, তারা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। অপরদিকে বন্ধুরা, যে সকল মা বোনেরা মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা পাবেন, অর্থাৎ 2000 ও 2400 টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।